আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Easy Islamic School চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের মেয়ে শিশুদের জন্য বাছাইকৃত সুন্দর সুন্দর চল্লিশটি বিশ্বসেরা আনকমন আধুনিক নাম নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আপনার কন্যা সন্তানের নাম খুঁজতে চান তাহলে আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি, সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হাসনা এর অর্থ হলো সুন্দরী। নার্গিস এটি এক প্রকার ফুলের নাম। তুবা এর অর্থ হলো সুসংবাদ। আনিফা এর অর্থ হলো রূপসী। নাজিফা এর অর্থ হলো পবিত্রা। জুলফা এর অর্থ হলো বাগান। জিনাত এর অর্থ হলো সৌন্দর্য। রওসা এর অর্থ হলো বাগান। রোশনি এর অর্থ হলো আলো। সাবিহা এর অর্থ হলো রূপসী। রুবাইয়া এর অর্থ হলো উচ্চতর। মেহসাবিন এর অর্থ হলো সুন্দরী। আফরিন এর অর্থ হলো ভাগ্যবতী। মরিয়াম এর অর্থ হলো পবিত্রা। নাজিদা এর অর্থ হলো সাহসী। তানজিমা এর অর্থ হলো সুবিন্যাস। জাবিয়া এর অর্থ হলো হরিণ। জাবিরা এর অর্থ হলো অত্যন্ত জ্ঞানী। তাহিরা এর অর্থ হলো পবিত্রা। তাসকিনা এর অর্থ হলো সান্ত্বনা। তানজিম এর অর্থ হলো সুবিন্যস্ত। নাবিহা এর অর্থ হলো ন্যায়পরায়ণ। তাসনিম এর অর্থ হলো দৃঢ়তা বা অটল। তাসনিম এর অর্থ হলো বেহেশতের ঝর্ণা। নাফিসা আয়মান এর অর্থ হলো মূল্যবান শুভ। নাফিসা রুম্মান এর অর্থ হলো মূল্যবান ডালিম। মুসরাত এর অর্থ হলো আনন্দ। তাসফিয়া এর অর্থ হলো পবিত্রা। মুবাশশিরা এর অর্থ হলো সুসংবাদ বহনকারী। উরওয়া এর অর্থ হলো চতুর বা সৌন্দর্য। তারিফা এর অর্থ হলো বিরল বা দুর্লভ। বুশরাহ এর অর্থ হলো সুসংবাদ। রুফাইয়া এর অর্থ হলো সামান্য দান। তাফান্নুম এর অর্থ হলো আনন্দ বা মজা। তারান্নুম এর অর্থ হলো গুনগুন শব্দ। উমায়রা এর অর্থ হলো আলোকিত করা। উম্মে সুলাইম এর অর্থ হলো নিরাপদ। তাহসিনা এর অর্থ হলো উত্তম বা সুন্দর। সুমাইয়া এর অর্থ হলো সুনাম বা সুখ্যাতি। তামান্না এর অর্থ হলো ইচ্ছা বা আকাঙ্ক্ষা। তো বন্ধুরা, এই হলো আজকের আমাদের ভিডিও। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।